উচ্চ মাধ্যমিক W B H A test paper দু হাজার চব্বিশ ইতিহাসের page D eleven D twelve এর W B H A inter school test seven এর সমস্ত এসএকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। তোমরা কমেন্টের মাধ্যমে ইতিহাসের এই পেজটির উত্তর করে দিতে বলেছিলে, তাই তোমাদের জন্য ইতিহাসের ডি ইলেভেন ডি টুয়েলভ পেজের এসএকিউর উত্তরগুলো করে দিলাম। তোমরা সমস্ত প্রশ্ন উত্তরগুলো দেখে নাও এবং পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে রাখো। প্রথমেই প্রশ্নগুলো দিয়ে দিলাম এবং পরে সমস্ত প্রশ্নের উত্তরগুলো পরপর নম্বর অনুযায়ী দিয়ে দেব, তোমরা ভালো করে দেখে নিও। W B H A test paper থেকে ইতিহাস সহ অন্যান্য বেশ কয়েকটি বিষয়ের এসএকিউ উত্তর সহ সমাধানের ভিডিও এর আগেই আপলোড করে দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। যারা চ্যানেলে নতুন তারা টেস্ট পেপার সমাধানের উত্তর সহ ভিডিও, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাজেশন এবং উচ্চ মাধ্যমিক পরবর্তী সময়ে লেখাপড়া সংক্রান্ত সহায়তা পাবার জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। টেস্ট পেপার সমাধান ও অন্যান্য ভিডিও সঠিক সময়ে পাবার জন্য নোটিফিকেশন বেল অল করে রাখো। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। টেস্ট পেপার থেকে কোনো বিষয়ের উত্তর সমাধানের প্রয়োজন হলে তোমরা কমেন্ট করে জানাও। তাহলে সমস্ত উত্তরগুলো তোমরা পরপর দেখে নাও।
উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার সমাধানের উত্তরসহ সমস্ত ভিডিওগুলো একত্রে পাবার জন্য বা পিডিএফ এর জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। টেস্ট পেপার সমাধানের উত্তরগুলো থেকে তোমরা উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।